এরকম চাঁদাবাজি কোন সরকার, স্বৈরাচার এই দেশের মুসলমান তৌহিদি জনতা চায় না। কথা বলেন ঠিক কিনা?
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এই দেশের আলেমরা যখন এই কথাগুলো বলে, তথাকথিত আমাদের বিএনপির একজন সাবেক এমপি অ্যাডভোকেট হারুন সাহেব, তিনি আজকে একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ওনাদের কর্মীদেরকে বলতেছেন,
দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন। আজকে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক না বেঠিক বলছি কথাটা? আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি, যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন? যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী, তারাই নাকি দেশপ্রেমিক।
ধর্মের কথা বলে, অথচ এদের মধ্যে ধর্ম বিরুতা নাই। হারুন সাহেবকে বলতে চাই, ধর্ম ব্যবসায়ী কাদেরকে বলেন? আমরা আলেমদেরকে আপনারা ধর্ম ব্যবসায়ী বলেন। হ্যাঁ, আমরা যেহেতু ধর্ম শিখছি, ধর্মের কথা তো আমরাই বলবো। আপনাদের মতন নিদাইরা, যার দাড়ি নাই, টুপি নাই, সুন্নতি লিবাস নাই, আল্লাহর কোরআনের জ্ঞান নাই, আপনাদের মুখে তো ধর্মের কথা মানায় না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে কথা বলতে হবে, ঠিক কিনা? তোরা বলেন। ধর্মের কথা কারা বলবে? ধর্ম ব্যবসায়ী আলেম, এই দেশের ওলামায়ে কারাম ধর্মের কথা বলবে। কিন্তু আমরা জাতিকে যখন বলছি এক স্বৈরাচার থেকে দেশ স্বাধীন করে অন্য কোন স্বৈরাচারের হাতে আমরা দেশ দিতে চাই না, তারা এই কথাটা গায়ে লাগায়া বলতেছেন আমরা নাকি তাদেরকে মেনশন করে কথা বলি। আমি বলি, আপনি যদি চুরি না করেন রে ভাই, আপনাকে চোর বলে গালি দিলে আপনি কষ্ট পাওয়ার কথা। আপনি তো আপনার নাম তো বলি নাই, তাহলে আপনি স্বৈরাচার, আপনার গায়ে এটা লাগাইলেন কেন? আপনার দলের ছাত্রদল, যুবদল, আপনার কর্মী যদি কোনো জায়গায় টেন্ডারবাজি, চাঁদাবাজি না করে, আপনি তো স্বৈরাচার নয়। আপনি দেশ চালিয়ে আসছেন অতীতে, তিনবার বিএনপি ক্ষমতায় গিয়েছিল, আবার যান, কিন্তু দেশের মানুষের প্রতি যেন জুলুম স্বৈরাচারী আর না করা হয়, এটার কথাই তো আলেম ওলামারা বলছে। কথা বলেন ঠিক কিনা?
উনি এই কথা বলার দ্বারা তিনি তার কর্মীদেরকে বলতেছেন, আমরা ধর্মের কথা বলি অথচ আমরা ধর্মভীরু নয়। যেমন তিনি একটা উদাহরণ দিয়েছেন যে যে মদ বিক্রি করে সে মদ পান করে না। তার মানে সে বোঝাইতে চাচ্ছে আমরা ধর্মের কথা বলি, আমরা ধর্ম মানি না। সে মদের সাথে ধর্মকে তুলনা করেছে। আমি বলতে চাই তাকে অনতিবিলম্বে সে জাতির সামনে ক্ষমা চাইতে হবে। সে যে ভুল কথা বলেছে, কোরআন হাদিসের বাহিরে কথা বলেছে, এটা এই জাতি কোনোদিন ক্ষমা করবে না যতক্ষণ না সে প্রকাশ্যে ক্ষমা চায়। কথা বলেন ঠিক কিনা? মদের সাথে ধর্মের তুলনা হইতে পারে না। আমরা মুসলমান হিসাবে ধর্ম মানে বুঝি ইসলাম, ধর্ম মানে বুঝি কোরআন। কথা বলেন ঠিক কিনা? ধর্ম মানে বুঝি সুন্নাহ, রাসূলুল্লাহর আদর্শ। যারা ইসলামকে ছোট করতে চায়, কোরআনকে ছোট করতে চায়, রাসূলুল্লাহর আদর্শকে ছোট করতে চায়, আলেমদেরকে ছোট করতে চায়, আল্লাহর কসম 2024 সালে 5ই আগস্টে স্বৈরাচারের পতন হয়েছে আলেমদের বিরুদ্ধে অবস্থান করার কারণে। আবারও যদি কেউ ওলামায়ে কেরামদের সাথে বিদ্বেষ পোষণ করে, এদেরও পতন হবে। কথা বলেন ঠিক কিনা?